বিগত চুয়ান্ন বছর যেই ধরনের রাজনীতি এদেশে চালু ছিল, সেই রাজনীতি আর বাংলাদেশে চলবে না। তা আমরা যদি বিজয় লাভ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা এই জুলুমের রাজনীতি পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা এলাকার উন্নতি, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করে মাগুরা দুই আসনে হাত পাখা প্রতীক নিয়ে বিজয় অর্জন করতে পারি, তাহলে আমরা এই দুই আসনের সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা পরিবর্তনের রাজনীতি শুরু করেছি। বিগত চুয়ান্ন বছর যেই ধরনের রাজনীতি এদেশে চালু ছিল, সেই রাজনীতি আর বাংলাদেশে চলবে না। এই দখলবাজির রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, সন্ত্রাস নির্ভর রাজনীতি আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না। আপনারা জানেন, জুলাই আগস্টের হাজার হাজার জীবনের বিনিময়ে আমরা যেই ফ্যাসিবাদ স্বৈরাচার মুক্ত করেছি, ভবিষ্যতে আর কোন স্বৈরাচার ফ্যাসিবাদী সরকার আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে না পারে, সেই জন্য এদেশের দেশপ্রেমিক সচেতন নাগরিকরা প্রস্তুতি নিচ্ছে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তিকে বিজয় নিশ্চিত করবে, ভোট দিবে দেশের জনগণ। প্রিয় ভাইরা আমার, আমরা শুরু করেছি, আমরা প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের হাত পাখার দাঁত আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমার ভাইরা রক্ত দিয়েছে, আমাদেরকে ঋণী করেছে। আমরা এই স্বৈরাচার ফ্যাসিবাদীদের কে হাত থেকে এই দেশ মুক্ত করে আমরা তাদের রক্তের ঋণ শোধ করতে চাই। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই বিগত চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা আমাদের ভোটের অধিকার হরণ করেছে। অতীতের ইতিহাস সামনে রেখে সিদ্ধান্ত নিতে হবে। সুতরাং আসুন, আমরা পরিবর্তনের জন্য রাজনীতি শুরু করেছি। আমরা ইনশাআল্লাহ আপনাদের সমর্থন এবং আপনাদের ভোট যদি আমরা আমাদেরকে দেন, তা আমরা যদি বিজয় লাভ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা এই জুলুমের রাজনীতি পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই দখলবাজির রাজনীতি পরিবর্তন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই চাঁদাবাজির রাজনীতি চিরতরে বন্ধ করে দিব ইনশাআল্লাহ। আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করার জন্য রাজনীতি করি। আমরা এলাকার উন্নতি, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করি। সুতরাং আসুন, আগামী যে নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী আমাকে যদি আপনারা হাত পাখা মার্কায় ভোট দিয়ে বিজয় করতে পারেন, আমি ওয়াদা করছি, আমি আমার জীবনের বিনিময় হলো এই মাগুরা দুই আসনের সকল সমস্যার সমাধান করে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের নিরাপত্তা, ইজ্জত, আবরুর হেফাজত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুক।